আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা chicken recipe বানিয়ে দেখাবো। আর এই স্পেশাল চিকেন তোমরা কিন্তু রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও বা বিরিয়ানি যে কোনো সাথে কিন্তু ট্রাই করতে পারো। বাড়িতে এমনি কোনো অনুষ্ঠান হলেও কিন্তু এটা তোমরা বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো আজকে আমার রেসিপি হলো হোয়াইট চিকেন। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আটশো গ্রামের মতন চিকেন। এরপর ওর মধ্যে আমি দেড়শো গ্রামের মতন টক দই, এখানে এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে চিকেনটাকে একটুখানি মাখিয়ে নেব। তো চিকেনটা যখন ভালো করে মাখা হয়ে যাবে, এরপর আমি চিকেনটাকে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিটের মতন একটুখানি রেস্টে রাখবো। এরপর আমি এই দিকে একটা মশলা বানানোর জন্য এখানে আমি এক মুঠো নিয়ে নিয়েছি কাজু বাদাম, এক মুঠো আমি নিয়েছি কিশমিশ, আর এখানে আমি দেড় চামচের মতো নিয়ে নিয়েছি সাদা তিল। এরপর আমি ওর মধ্যে জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখবো, তারপর এটার আমি পেস্ট করে নেব। আর এই দিকে আমি দেড় ইঞ্চির মতন আদা, কিছুটা কাঁচা লঙ্কা, আর এখানে আমি নিয়ে নিচ্ছি আট নটার মতন রসুনের কোয়া, এটার আমি পেস্ট বানিয়ে নেব। এরপর আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘি। তো এখানে ঘিতেই রান্না করব। এরপর আমি ওর মধ্যে কয়েকটা গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, সাত আটটার মতন গোটা গোলমরিচ আর এক চামচের মতন আমি গোটা জিরে দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে যেই আদা রসুন আর লঙ্কার পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। যখন মশলাটা থেকে তেল ছাড়া শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর এখানে আমি হাফ চামচের মতন একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটুখানি চিনি। তারপর আমি ভালো করে আবার মশলাটার সাথে এটাকে একটু সময়ের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা। চিকেনটা দিয়ে তারপর আমি চিকেনটাকে আবার পাঁচ থেকে সাত মিনিটের মতন একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চিকেনটাকে একটুখানি ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেনটার থেকে যখন তেল ছাড়া শুরু করবে, মানে এরকম অবস্থায় যখন এসে পৌঁছাবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই কাজু কিশমিশ আর তিলের পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর বাটিটা ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে তারপর আবার ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ঢাকা দিয়ে আবার পাঁচ থেকে সাত মিনিটের মতন একটুখানি রান্না করে নেব। পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর তারপর ঢাকনাটা তুলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো এখানে আমি দু কাপের মতন দুধ দিয়েছি। দুধটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর ঢাকা দিয়ে একটু সময় রান্না করে নিতে হবে। তারপর সবার লাস্টে ওর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচের মতন একটুখানি গুঁড়ো গরম মশলা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটুখানি কেওড়া জল। তারপর হালকা হাতে একটুখানি নাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে স্পেশাল হোয়াইট চিকেন। তো এই চিকেনের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।